এই হ্যালো, আসসালামু আলাইকুম, it's me R Z Flash and welcome to my YouTube channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো আমাদের টুর্নামেন্ট ভিডিও। আমাদের একটি নতুন টিম নিয়ে টুর্নামেন্ট যাত্রা শুরু করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সো আমাদের টিমে আমরা দুইটা প্লেয়ার খুঁজতেছি, একটা হলো সেকেন্ড আসার এন্ড একটা হলো নেডার। কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো বেশি বকবক না করে চলেন ভিডিওটা শুরু করি। প্রথম ম্যাচ বারমুডা দিয়ে শুরু হয় অ্যান্ড বারমুডায় আমাদের ড্রপ লোকেশন ছিল হ্যাঙ্গারে। সো আমাদের সাথে দুইটা স্কোয়াডের ক্লাশ হয়। আমি এখানে নেমে গান পেয়ে যাই অ্যান্ড একটার উপর রাশ দিয়ে দিই, বাট ওর টিমমেট আমাকে ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দেয় অ্যান্ড ও আমার উপরে রাশ দিয়ে আমাকে নক করে ফেলে। হয়তো বা আমার ডাউনফল চলতেছে, সো সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি ভালো মতো খেলতে পারি অ্যান্ড আমার টিমকে ভালো একটি সাপোর্ট দিতে পারি। এখানে আমাদের আর X C X X Z ছিল, যে আমাদের টিমে একটি নতুন প্লেয়ার। সো ওর উপর দুইটা রাশ করে দেয় অ্যান্ড ও একটাকে নক করে নিজেও নক হয়ে যায়। সো ওকে সাপোর্ট দেওয়ার মতো এখানে কেউ ছিল না, যদি থাকতো তাহলে ওইটাকেও নিয়ে নিতে পারতো। সো এখানে পরপর আমাদের দুটি টিমমেট নক হয়ে যায় অ্যান্ড দেখতে পারতেছো একেবারে বাজে একটা সিন। এখানে আমাদের নায়ক ভাই একটাকে নক দিয়ে ফিনিশ দিয়ে দেয়। সো এখানে ওদের কিছু প্লেয়ার ছিল, তারা হয়তো এখান থেকে চলে গেছে অ্যান্ড আমাদের টিমমেটরাও আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভের পর আমরা আবার হ্যাঙ্গারে নামি, আর হ্যাঙ্গারে চলতেছিল দুই স্কোয়ারের ফাইট। সো প্রথমে একটাকে একে দিয়ে ড্যামেজ দিয়ে নক করে দিলাম অ্যান্ড কিলটাও পেয়ে গেছি অ্যান্ড দ্বিতীয়টাকে হেডশট দিয়ে নক করে ফেললাম। সো এখানে ওদের আরেকটা টিমে ছিল যেটাকে আমাদের আর যে টার্গেট ফিনিশ করে এবং ওদের স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দিয়েছে। সো এখানে হালকা পাতলা লুট করে অ্যান্ড লুট করার পর আমরা আমাদের রোটেশনের দিকে যেতে থাকি। হ্যাঙ্গার থেকে আমরা মিলের এপাশে চলে আসি অ্যান্ড এখানে একটা স্কোয়াড ছিল অ্যান্ড আমাদের স্নাইপার প্লেয়ার একটাকে নক দেয় অ্যান্ড আমাদের বলতেছিল যে তোমরা রাশ করো। সো আমরা সবাই মিলে ওই ঘরটার ওইখানে রাশ দিতে যেতেছিলাম অ্যান্ড আমার কাছে এফজিএল ছিল। সো আমি এফজিএল মারতেছিলাম, ভাবতেছিলাম হয়তো কোনো কিছু ড্যামেজ খাবে, বাট কোনো কিছু ড্যামেজ খায় নাই। ঘরের নিচে এসে আমরা গ্রেনেড মারা শুরু করলাম, আমাদের কাছে যা ছিল তাই মারলাম। জানি তারা কিছু ভুল পদক্ষেপ নিয়ে নিচে আসে আর আমরা জানি ওদের সাথে একটা ভালো ফাইট নিতে পারি। সো এখানে আমাদের হাতে যাই ছিল তাই সব জায়গা দিয়ে মারতেছিলাম আমি অ্যান্ড আমাদের টিমমেটরাও বলতেছে গ্রেনেড অনেকগুলি ড্যামেজ খাইছে, বাট রাশ দেওয়ার মতো আমরা কেউ সাহস করতেছিলাম না, কেননা এই জোনে এখন একুশটা প্লেয়ার অ্যালাইভ আছে। আমি বাইরে দিয়ে এফজিএল মারার চেষ্টা করতেছিলাম, বাট এফজিএলটা ভালো মতো লাগেনি। সো এখান থেকে আরেকটা আমি গ্লোয়াল ভাঙার যে ইয়াটা আছে ওইটা মারি অ্যান্ড দুইটা ড্যামেজ খায়। চাইলে কিন্তু আমরা এখানে রাশ দিয়ে দিতে পারতাম, বাট এখানে রাশ দেওয়ার মতো আমাদের যে গেম লিডার ছিল ও বলতেছে যে রাশ দিও না, হয়তো বা কোনো কিছু হতে পারে। সো আমাদের গেম লিডার যে ছিল ও নক খেয়ে যায় অ্যান্ড আমরা তো একটু ভালো প্রেশারের মধ্যে ছিলাম যে এখন কি করব, রাশ দিব নাকি এখানেই থাকবো। সো আমাদের আইএলজে যে ছিল ও বলতেছে যে এখানে হোল্ড করো বা বাইরে থেকে দেখো কোনো কিল করে নিতে পারো নাকি। সো আমরা হোল্ড করা শুরু করলাম, কারণ বাইরে এখন কিল নিতে গেলে হয়তো বা কোনো একটা মারা খেয়ে যেতে পারে অ্যান্ড বুয়াটা মিস হতে পারে।
সো এখান দিয়ে আমরা একটু দেখতেছিলাম যে কোনো জায়গাতে কিল নেওয়া যায় নাকি, যদি কিল নেওয়া যায় তো তো আমাদের একটা প্লাস পয়েন্ট থাকবে। সো এখান দিয়ে আর কোনো কিল কুল নেওয়া যায়নি আমাদের, আর আমরা এখানে হোল্ড করতে থাকলাম। আমরা অপেক্ষা করছিলাম আমাদের ওপরে যে স্কোয়াডগুলো ছিল ওরা কিভাবে নামে, আর ওরা যখন নামবে আর তখনই আমরা ফায়ার করে ওদের ওয়াইপ আউট করবো। সো ওদের এখানে একসাথে তিনজন জাম্প দেয় এন্ড আমি একটাকে ড্যামেজ দিই এন্ড আমাদের সাথে যেটা ছিল ও নক হয়ে যায়। সো আমাদের থার্ড প্লেয়ার ছিল আর ই এক্স জেড এক্স, ও এখানে দুইটাকে ফুল নক করে দেয়। এখানে যদি আমরা থাকতাম তাহলে হয়তো ভালো কিছু একটা হতে পারতো, বাট ব্যাড লাক কিছু হতে পারলো না। আমাদের এই আমাদের নতুন মেম্বারটা অনেক ভালো খেললো এন্ড দুইটাকে নক দিয়ে দেয়, তিন নাম্বারটাকে মারতে পারতো, বাট এখানে ওদের ওস্কার মেরে আমাদের টিমটাকে ওয়াইপ আউট করে দিল আর আমরা হয়ে গেলাম তিন নাম্বার স্কোয়াড। সো বুয়াটাও মিস হয়ে গেল। সেকেন্ড ম্যাচ ছিল পোরগাটরিতে এন্ড আমরা আমাদের ড্রপ লোকেশনে নামতেছিলাম, আর এখানে নেমেই আমরা মারা খেয়ে যাই, কারণ আমরা আমাদের ড্রপ লোকেশনে ভালো মতো পৌঁছাতে পারিনি। আর এখান থেকে তোমরা একটা জিনিস শিখে নিতে পারো, যেমনটা তোমরা যদি তোমাদের ড্রপ লোকেশনে পারফেক্ট ভাবে না নামতে পারো তাহলে কিন্তু তোমার স্কোয়াডটা সেকেন্ডের ভিতরে ওয়াইপ আউট হতে পারে। সো এই জিনিসটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। সো এখানে আমি মারা যাই এন্ড আমাদের স্নাইপার যে ছিল ও মারা যায়। এখানে আমার রিভাইভ দেয় এন্ড আমি এখানে নেমে আমাদের যে টিমমেট ছিল ওকেও রিভাইভ দিয়ে দিই। সো এখানে হালকা পাতলা লুট করে, আমার অনেক লুটের অভাব ছিল, সো এখানে আমি লুট করতে থাকি এন্ড এখান থেকে একটা আর্সেনাল কি পেয়েছি। সো এখান থেকে ডাইরেক্ট আমি আর্সেনালে চলে যাই এন্ড আর্সেনালে যেয়ে আমাদের সাথে ঘটে একটি দুর্ঘটনা। সো কি দুর্ঘটনা হচ্ছে ওইটা তোমরাই দেখো। এখানে হোল্ড করতেছিলাম, দেখতেছিলাম যে কোনো এনিমি আছে নাকি, বাট এখানে কোনো এনিমি না দেখতে পেরে আমি আর্সেনালটা খুলে এন্ড লুট করা শুরু করি। কিন্তু যখনই আর্সেনাল খুলি তখনই আমাদের উপর একটি স্কোয়াড চলে আসে আর আমরা আমাদের লোডটি জলদি কমপ্লিট করি যেন আমরা ফাইটটি নিতে পারি। সো আমি উপরে উঠেছিলাম যে দেখতে যে স্নাইপার প্লেয়ারটা কই, বাট আমাদের যে নিচ থেকে এসে আমাদের দুজনকেই মেরে দেয়। সো আমি এখানে নক হয়ে যাই এন্ড আমাদের স্নাইপার যে ছিল ওর পিছে পিছে গিয়ে আরেকজন ওরও নক করে দেয়। এখানে ছিল আমাদের থার্ড তিন নাম্বার প্লেয়ার, যে কিনা না বুঝে আমাদের স্নাইপার প্লেয়ার যেখানেই নক হয়েছে ওইখানেই যায়। ওরা যখন মারতে যায় উপর থেকে ওর টিমমেটরা আমাদের টিমে আমাদের যে টিমমেট ছিল ওরা প্রেশার দেয় এন্ড ওর উপর ওদের টিমের রাশ দিয়ে দেয় এন্ড আমাদের টিমটা এখানে হয়ে যায় ওয়াইপ আউট। সেখানে কিছু বলার নেই, আমাদের লাকটা খারাপ ছিল তাই হয়তো আমরা এখানে মারাটা খেয়েছি, নয়তো আমরা মারাটা খেতাম না। আমার ম্যাচ হলো আমাদের কালাহারি ম্যাচ, আর এটাই ছিল আমাদের কামব্যাকের একটি সুযোগ। আর আমরা আমাদের ড্রপ লোকেশনে নেমে, আমাদের কালাহারি ড্রপ লোকেশন ছিল দামিজিতে, এখানে নেমে আমরা হালকা পাতলা লুট করে একটি টিমের সাথে ফাইট করার মতো যেন অ্যাবিলিটি থাকে ওরকমভাবে আমরা লুট করতে থাকি। সো এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে আমরা আর্সেনালের দিকে যাই। একটা আর্সেনাল কি কিনে আমরা এখান থেকে লুট মুট নিয়ে সবকিছু ক্লিয়ার করে আমরা আর্সেনালের দিকে রওনা হই। সামনে যখন আসি তখন এখানে আরেকটি স্কোয়াড আর্সেনাল লুট করার জন্য আসতেছিল। সো আমি প্রথমে দুইটাকে দেখি এন্ড দুইটাকে হালকা পাতলা ড্যামেজ দিই, বাট টপ করতে পারি না।
সো ওদের থার্ড প্লেয়ার ছিল একবারই পিছে, যেটাকে আমি স্পট করার চেষ্টা করতেছিলাম বাট দেখতেছিলাম না। অ্যান্ড দুইটাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে লোকেশন দিয়ে দেই, যেন আমাদের টিমমেট বুঝতে পারে যেখানে দুইটা প্লেয়ার আছে। আমাদের টিমমেট ওদের উপর রাশ দিয়ে দেয় অ্যান্ড দু একটাকে নক করে দেয়। আমি একটু সামনে যাই, সামনে যে ওই তিন নম্বর প্লেয়ারটাকে আমি মেরে দিই অ্যান্ড ওদের টিমটাকে ওয়াইপ আউট করে দিই। ওইখানে আর্সেনাল লুট করে আমরা চলে আসছি আমাদের রোটেশনে। সো এখানে আমরা হালকা পাতলা লুট করে অ্যান্ড জোন প্রেডিক্ট করা শুরু করে যে জোনটা কোথায় পড়বে। সো জোন যেখানে যাই আমরা ওখানে যাই। এখানে একটু হালকা পাতলা লুট করতেছি যেন আমরা পরবর্তী কোনো টিমের সাথে ফাইট করলে ইজি ভাবে নিয়ে নিতে পারি। সো এখানে আমাদের টিমে যে ছিল ও ও জোনের ইয়াটা মারলো এন্ড দেখলো যে জোনটা কোথায়। তো আমরা এখন জোনের রোটেট করব। আমরা ওইখান থেকে দা মেজে যাই এন্ড দা মেজে থেকে এখানে চলে আসি। আর এখানে আমাদের পরে একটু ভালো জোন। সো এখানে একটি স্কোয়াড আমাদের টিমমেটের উপরে রাশ দিয়ে দেয়, ফুল একটি স্কোয়াড। এন্ড এখানে আমাদের চার নাম্বারটা নক হয়ে যায়। সো ওরা নিচে ছিল, আমাদের স্নাইপার প্লেয়ার ওখান থেকে স্ক্যালার দিয়ে আমাদের হেল্প করতেছিল জানি আমরা এই টিমটাকে ওয়াইপ আউট করতে পারি। সো এখানে ছিল দুইজন, একজনকে আমাদের একটি টিমমেট নক করে এন্ড আমি এখানে রাশে চলে যাই ওই একটা প্লেয়ারকে মারতে। সো এখানে আমি রাশে এসে ওইটাকে নক করে দিই এন্ড এখানে ফিনিশ করে দিই।
Double kill.
এখানে আমি সামনে যেতেছিলাম এন্ড আমাদের স্নাইপার প্লেয়ার বলতেছে ওখানে এক স্কোয়াড আছে। সো ওরে ও ড্যামেজ দিতে যায় নিজেই নক হয়ে যায়। এন্ড ওরে ওখানে যে আমি রিভাইভ দিয়ে দিই এন্ড ওই যে দেখতে পারতেছে ওরা ফুল স্কোয়াড। আমি এখান থেকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে এন্ড কয়েকটাকে ড্যামেজ দিয়ে দিই। এন্ড ওদের ফুল স্কোয়াড ওইখান থেকে লঞ্চ প্যাড মেরে আমার উপরে চলে আসে এন্ড আমি মারার চেষ্টা করি বাট এখানে আমি নিজেই মরে যাই। উপর থেকে যে স্নাইপার প্লেয়ারটা এখানে সাপোর্ট দিতেছে, আমি যখন এখানে ছিলাম তো তখন যদি সাপোর্ট দিত হয়তো বা ভালো কিছু একটা করতে পারতাম। তো দেখতে পারতেছেন আমাদের স্নাইপার প্লেয়ার এন্ড আমাদের সাপোর্টার প্লেয়ার এখানে একটা নক করে দেয়। সো এখানে ফিনিশও করে দেয়। তো পরে আবার আমাকে রিভাইভ দেওয়া হয়, আমি রিভাইভ দিয়ে এখানেই নামি আর এখানে চলে আসে এক স্কোয়াড। সো এখানে যখন আমি রাজ দিতে যাই তখন আমার পিছন দিক দিয়ে একজন আসে এন্ড আসে আমাকে নক করে দেয় এন্ড আমাকে করে দেয় ফিনিশ। আর এখানে ছিল আমাদের নায়ক ভাই, যে কিনা একটা এখানে নক করে দেয় এন্ড ওকে ফিনিশ করে দেয়। আর ওদের প্লেয়ার গুলোকে ড্যামেজ দিতে থাকে কিন্তু নিজে কিছুটা ড্যামেজ খেয়ে যায় বাট কিলটা ফিনিশ করে নিজেও নক হয়ে যায়। তো এখানে কিছু করার নেই, তার হেলথ অনেক কম ছিল তাই সেও নিজেই নক হয়ে যায়। কিন্তু আমাদের এখানে স্নাইপার প্লেয়ার বেঁচে আছে, সো ওর খেলাটা দেখেন, এনজয় করতে থাকেন।
সো এখানে ছিল লাস্ট পাঁচটাই নেমে। আমি ভাবতেছিলাম হয়তো এখানে ওয়ান বি ফোর হবে, বাট এখানে ওয়ান বি ফোর না, এখানে তিনটাই স্কোয়াড ছিল। একটা ছিল আমাদের স্কোয়াড, আর একটা সিঙ্গেল, আর একটা পাবলিক ছিল, আর এখানে তিনটা ছিল। সো এখানে আমাদের স্নাইপার প্লেয়ার ওখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, বাট এখান দিয়ে আরেকটা এনিমি চলে আসে যেটা এডাব্লিউ একটা শট দিয়ে দেয়। এন্ড একটা এডাব্লিউ এর শট দেওয়ার পরেই ও নগদ চলে যায় রাশে, এন্ড ওকে রাশে যেয়ে ফিনিশ দিয়ে দেয়। সো এখানে ও জোনের ভিতরে ঢোকার ট্রাই করে, এন্ড ওকে ওরা ড্যামেজ দেওয়া শুরু করে, বাট এখানে ওদের টিমমেট ওদের টিমমেট আমাদের স্নাইপার উপর রাশ দিয়ে দেয়, কিন্তু আমাদের স্নাইপার ওরাও নক করে দেয়। করে একবার ওই স্নাইপার প্লেয়ার হলো কি হয়েছে, কিন্তু রাশে অনেক ভালো খেলে। সো আমরা বলতেছিলাম যে আগে কিলটা কনফার্ম করো, তারপর তুমি ওইটার সাথে ফাইট করো, বাট ও কিলটা কনফার্ম করতে পারে না, ওই এনিমিটা ওর উপর রাশ দিয়ে দেয়, এন্ড এখানেও হয়ে যায় ফিনিশ। এখানে আমরা আমাদের নতুন টিম নিয়ে হয়ে যায় টপ ফোর। বলতে গেলে নতুন টিম নিয়ে আমরা অনেকটাই ভালো খেলেছি, এন্ড তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে জানি আমরা আমাদের টিমটাকে বড় কোথাও রিপ্রেজেন্ট করতে পারি। আর যদি তোমরা কেউ আমাদের টিমে আসতে চাও তাহলে আসতে পারো, আমাদের একটি সেকেন্ড রাশার এন্ড একটি নেডার লাগবে। তো যারা আসতে চাও আমাকে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এন্ড আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।